রেস্টুরেন্টের স্টাইলে পারফেক্ট স্বাদের মচমচে ফ্রেঞ্চ ফ্রাই তৈরির গোপন রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিতে ফ্রেঞ্চ ফ্রাই ভাজলে রেস্টুরেন্টের স্বাদের একেবারেই পারফেক্ট একটা ফ্রেঞ্চ ফ্রাই মনে হবে। তো কিভাবে আমি ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করি আর মচমচে হয় সব কিছু আজকে ভিডিওতে থাকবে। আশা করি পুরো ব্লগটি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, নতুন একটি ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো সকালবেলা ডেইলি ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গিয়েছি। আর এদিকে কিন্তু আমি সকালবেলা যে কাজ দিয়ে সকাল শুরু করি সেটা হলো নাস্তা ভাজা। তো আমি এখানে রুটি ছেঁকে নিচ্ছি আর অন্যদিকে রাফিদের জন্য মুরগি ভুনা করছি। যেহেতু সাফি থেরাপি আছে দুপুরবেলা, তাই তাড়াতাড়ি করে ওদের জন্য রান্না করব, বাসার রান্না করব, সব কিছু গুছিয়ে তারপরে সাফিকে নিয়ে আবার থেরাপি দিতে যেতে হবে। প্রত্যেকটা দিন সকাল থেকে দুপুর পর্যন্ত দৌড়ের উপর চলে যায়, কখন যে সময়গুলো পার হয়ে যায় একেবারে টেরই পাই না। কারণ সাফিকে নিয়ে প্রতিদিনই দুপুরবেলা থেরাপি থাকে। তো দুপুরের মধ্যে সব কাজ গুছিয়ে সাফিকে গোসল করে খাইয়ে তারপরে থেরাপি দিতে যেতে হয়। এদিকে রাফি তো আছি, কিন্তু রাফিকে নিয়ে আমার কম সময় দেয়া হয়, কারণ সাফির প্রতি বেশি আমার সময় দেয়া লাগে। সেজন্য রাফিরকে আসলে এখন ওরকমভাবে আমি সময় দিতে পারি না, কারণ ছোট ছেলেকে নিয়ে এখন ব্যস্ত থাকতে হয়। যেহেতু পরিবারের আসলে একটা সন্তান অসুস্থ হলে সুস্থ সন্তানের দিকে নজর এমনিতেই কম দেওয়া হয়। আমার মতো করে হয়তো সব মায়েদেরই এই একই অবস্থা, কিন্তু অনেক সময় আফসোস লাগে যে রাফিও তো ছোট, কিন্তু ও তো আমাকে ওরকমভাবে পায় না সাফি যেরকম পায়। তো কিছু করার নেই আসলে, জীবন তো চলছে জীবনের মতো করে। মাঝে মধ্যে বড্ড ক্লান্ত হয়ে পড়ি, মানে ভালো লাগে না যে প্রতিদিন আসলে ওরকম মানে দৌড়ের উপর ছুটছি তো ছুটছি, কবে আল্লাহ তাআলা এই দিন থেকে মুক্তি দিবে বা কবে সাফি একটু সুস্থ জীবন পাবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ হয়ে গেছে, মুরগি রান্না হয়ে গেছে। আর এদিকে কচুরমুখী রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। তো কচুরমুখিটা এখন কষিয়ে নিচ্ছি, কষানোর পর ঝোল দিয়ে দিব। আর এদিকে আমি রান্নাঘরের সমস্ত থালা বাসন সিঙ্কের পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাঘর পরিষ্কার করে দৌড়ের উপর কিন্তু আবার সাফিকে নিয়ে থেরাপি দিতে চলে এসেছি। কোনো রকম গোসলটা করেই সাফিকে নিয়ে থেরাপি দিতে ছুটে চলে এসেছি। আর রিক্সায় বসে জ্যামে ছিলাম, তাই আপনাদের সাথে একটু ভিডিওতে শেয়ার করলাম। জ্যামে বসে আছি আর এদিকে রাস্তায় চিপস দেখে সাফি চিপস খাবে বলতেছিল, তাই ওকে এক প্যাকেট চিপস কিনে দিলাম আর ওর সাথে একটু খুনসুটি শেয়ার করলাম। আর এই ছোটো ছোটো মুহূর্তগুলো আমি সবসময় আপনাদের সাথে ক্যামেরা বন্দি করে ভিডিওতে শেয়ার করি, কারণ যখন ও বড় হবে তখন এই মুহূর্তগুলো আমি ওর সাথে শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। সাফি তখন হয়তো অনেক কিছু বুঝবে, ওকে অনেক কিছু বোঝাতে পারবো, অনেক কিছু দেখাতে পারবো যে তোমাকে নিয়ে তোমার মা কত দৌড়িয়েছি, কত থেরাপি সেন্টারে ঘুরেছি, সব কিছু হয়তো সে একদিন বুঝবে। তো সেজন্য আমি সবসময় ভিডিও ধারণ করে রাখি। একসময় ও বড় হলে হয়তো বা ওকে আল্লাহ তাআলা সেই বুঝ দান করবে, তখন ওর সাথে অনেক কিছু শেয়ার করতে পারবো। তো যাই হোক, আমি কিন্তু সাফিকে থেরাপি সেন্টারে নিয়ে এসেছি। আর সাফিকে থেরাপি সেন্টারে রেখে সামনে একটা গোবিন্দস রেস্টুরেন্ট আছে, সেখানে মানে অরিজিনাল যে সাবু, যেটা একেবারে ভেজাল মুক্ত, সেই সাবুদানা বিক্রি করে, সেজন্য ওর জন্য সাফির জন্য আধা কেজি এক প্যাকেট সাবু নিয়েছি, সাথে চিপস, নিমকি, তারপরে মোরালি, তারপর মাঠা, এগুলো অনেক কিছুই নিয়েছি। তো ভাবলাম যে এখানকার সাবুদানা নাকি ভালো, কারণ দোকানের সাবুদানাগুলোর মধ্যে আটা মিক্সড করে দেয়, তো এটা আমার কাছে মনে হয়েছে ভালো, তাই ভাবলাম যে নিয়ে যাই। তো এদিকে কিন্তু আমি বাসায় এসে পড়েছি থেরাপি দিয়ে, আর বাসায় এসে সাফির জন্য আর রাফির জন্য ফ্রেঞ্চ ফ্রাই ভাজবো। তো এগুলো আমি আজকে রেস্টুরেন্টের স্টাইলে যেভাবে মচমচে করে ফ্রেঞ্চ ফ্রাই ভাজে সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এখানে কিন্তু আমি আলুগুলোকে কেটে ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিয়েছি, পানি একেবারে শুকনো শুকনো করে নিয়েছি, কোনো রকম পানি ছিল না আলুর মধ্যে। তারপরে লবণ দিয়ে দিয়েছি, ময়দা দিয়ে দিয়েছি, তারপরে কর্নফ্লাওয়ার দিয়েছি, পরিমাণ মতোই দিয়েছি, তারপরে একটু গুঁড়ামরিচ দিয়েছি। তো এগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে এখন কিন্তু আমি তেল গরম করে দিয়ে দিয়েছি, আর এখন একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আর আজকে কিন্তু আমি মানে রেস্টুরেন্টের মতো করে মচমচে হবে এরকমভাবেই আমি ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজতেছি। এদিকে মাকে আর আব্বাকে চা দিয়ে দিচ্ছি, সন্ধ্যা চা, আর অন্যদিকে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাইসটা একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা একেবারেই মচমচে হয়। তো আমি সবসময় কিন্তু মানে খুব কম সময়ের মধ্যেই রেস্টুরেন্টের স্বাদের পারফেক্ট একটা মজার ফ্রেঞ্চ ফ্রাই ভাজি, যেটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করে আর আমার কাছেও অনেক বেশি ভালো লাগে। তো একটু পরপর নেড়ে চেড়ে দিচ্ছি। তো সাফিকে কিন্তু থেরাপি দিয়ে নিয়ে এসে রাফি বলতেছে মা ক্ষুধা লাগছে, আবার রান্না করে এসে এখন ওদের সন্ধ্যার নাস্তা তৈরি করে দিচ্ছি। তো এগুলো নিয়ে আসলে আমার সকাল থেকে রাত কখন হয় টেরই পাই না, কারণ বাচ্চাদের নিয়ে প্রত্যেকটা মানে মুহূর্ত ব্যস্তময় চলে যায়। হয়তো বা এই ব্যস্তময় সময় একদিন শেষ হয়ে যাবে, একেবারেই নিরিবিলি অলস হয়ে থাকবো, তখন মানে এই সময়গুলো দেখে ভাববো যে কতই না ব্যস্ত ছিলাম। এরকমই হয় আসলে প্রত্যেকটা মানুষের জীবন। তো যাই হোক, ওদের জন্য কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হয়ে গেছে। আর আমি একটা টিস্যুর মানে প্লেটে টিস্যু নিয়ে তার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিয়েছি। আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু খুবই সুন্দর মচমচে হয়েছে, আর সস দিয়ে দিয়েছি। তো একটা খেয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, খুব মজা হয়েছে। আপনারাও চাইলে খুব অল্প সময় এভাবে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিতে পারেন। আজ তবে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।